ओम तब कथामृतम तब तो जीवन कवि विरीतम कलम शापहम श्रवण मंगलम श्री मदातम भूवि गृहंति ये भूरिरा जना श्री मौ को तो श्री श्री रामकृष्ण कथामृत पाठ श्री रामकृष्ण दक्षिणेश्वरे ओ भक्त गृह পঞ্চম পরিচ্ছেদ যদু মল্লিকের বাড়ি সিংহবাহিনী সম্মুখে সমাবাদি মন্দিরে অধরের বাটিতে অধর ঠাকুরকে ফলমূল মিষ্টান্নাদি দিয়া সেবা করিলেন ঠাকুর বলিলেন আজ যদু মল্লিকের বাড়ি যাইতে হইবে ঠাকুর যদু মল্লিকের বাড়ি আসিয়াছেন আজ আষাঢ় কৃষ্ণ প্রতিপদ রাত্রি জ্যোৎস্নাময়ী যে ঘরে সিংহবাহিনীর সেবা হইতেছে ঠাকুর সেই ঘরে ভক্ত সঙ্গে উপস্থিত হইলেন মা সচন্দন পুষ্প ও পুষ্পমালার দ্বারা অর্চিত হইয়া অপূর্ব শ্রী ধারণ করিয়াছেন সম্মুখে পুরোহিত উপবিষ্ট প্রতিমার সম্মুখে ঘরে আলো জ্বলিতেছে সাঙ্গপাঙ্গদের মধ্যে একজন একজনকে ঠাকুর টাকা দিয়া প্রণাম করিতে বলিলেন কেননা ঠাকুরের কাছে আসিলে কিছু প্রণামই দিতে হয় ঠাকুর সিংহবাহিনীর সম্মুখে হাতঝোর করিয়া দাঁড়াইয়া আছেন পশ্চাতে ভক্তগণ হাতঝোর করিয়া দাঁড়াইয়া আছেন ঠাকুর অনেকক্ষণ ধরিয়া দর্শন করিতেছেন কি আশ্চর্য দর্শন করিতে করি একেবারে প্রস্তর ন্যায় সমাধিস দণ্ডায়মান নয়ন ফলক শূন্য অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন সমাধি ভঙ্গ হইল যেন নেশায় মাতোয়ারা হইয়া বলিতেছেন মা আসি গো কিন্তু চলিতে পারিতেছেন না সেই একভাবে আছেন তখন রামলালকে বলিতেছেন তুমি ওইটি গাও তবে আমি ভালো হব রামলাল গাইতেছেন ভবান ভুলাইলি মা হর মোহিনী গান সমাপ্ত হইল এইবার ঠাকুর বৈঠকখানার দিকে আসিতেছেন ভক্ত আসিতেছেন ভক্ত সঙ্গে আসিবার সময় মাঝে একবার বলিতেছেন মা আমার হৃদয়ে থাকো মা শ্রীযুক্ত যদু স্বজন সঙ্গে বৈঠকখানায় বসিয়া ঠাকুর ভাবেই আছেন আসিয়া গাইতেছেন গো আনন্দময়ী হয়ে আমার নিরানন্দ করোনা গান সমাপ্ত হইলে আবার ভাবন মত্ত হইয়া যদুকে বলিতেছেন কি বাবু কি গাইব মা আমি কি আটাশে ছেলে এই গানটি কি গাইব এ বলিয়া ঠাকুর গাইতেছেন মা আমি কি আটাশে ছেলে আমি ভয় করি নে চোখ রাঙালে সম্পদ আমার ও পদ শিব ধরেন যা কমলে আমার বিষয়ে চাইতে গেলে বিড়ম্বনা কতই চলে শিবের দলিল সই রেখেছি হৃদয়েতে তুলে এবার করব নালিশ নাচের আগে বিক্রি লব এক সওয়ালে জানাইব কেমন ছেলে মুকদ্দমায় দাঁড়াইলে যখন গুরুদত্ত দস্তাবিজ গুজরাইব মিছিল চালে মায়ে পোয়ে মকদ্দমা ধুম হবে রামপ্রসাদ বলে আমি ক্ষান্ত হব যখন আমায় শান্ত করে লবে কোলে ভাব একটু উপশম হইলে বলতেছেন। আমি মার প্রসাদ খাব সিংহবাহিনীর প্রসাদ আনিয়া ঠাকুরকে দেওয়া হইল শ্রীযুক্ত যদু মল্লিক বসে আছেন কাছে কেদারায় কতগুলি বন্ধুবান্ধব বসে আছেন তন্মধ্যে কতগুলি মোসাহেব আছেন যদু মল্লিকের দিকে সম্মুখ করিয়া ঠাকুর চেয়ারে বসিয়াছেন ও সহাসে কথা কইতেছেন ঠাকুরের সঙ্গী ভক্ত কেউ কেউ পাশের ঘরে মাস্টার ও দু একটি ভক্ত ঠাকুরের কাছে বসে আছেন শ্রীরামকৃষ্ণ সহাস্রে আচ্ছা তুমি ভাঁড় রাখো কেন যদু সহাস্যে ভাঁড় হলে বা তুমি উদ্ধার করবে না শ্রীরামকৃষ্ণ সহাস্যে গঙ্গা মদের কুপকে পারে না সত্য কথা ও শ্রীরামকৃষ্ণ পুরুষের এক কথা যদু ঠাকুরের কাছে অঙ্গীকার করিয়াছিলেন বাটিতে চণ্ডীর গান দিবেন অনেক দিন হয়ে গেল চণ্ডীর গান কিন্তু হয় নাই শ্রীরামকৃষ্ণ গো চণ্ডীর গান যদু নানান কাজ ছিল তাই এতদিন হয় নাই শ্রীরামকৃষ্ণ কি পুরুষ মানুষের এক কথা পুরুষ কি বাত হাতি কি দাঁত কেমন পুরুষের এক কথা কি বলো যদু সহসে তা বটে শ্রীরামকৃষ্ণ তুমি হিসাবই লোক অনেক হিসাব করে কাজ করো বামুনের গাড্ডি গড্ডি খাবে কম বেশি আর হুর হুর করে দুধ দেবে সকলের হাস্য ঠাকুর চুৎক্ষণ পরে যদুকে বলতেছেন বুঝেছি তুমি রামজীবনপুরের শিলের মতো আতখানা গরম আতখানা ঠান্ডা তোমার ঈশ্বরেতেও মন আছে আবার সংসারেতেও মন আছে ঠাকুর দুই একটি ভক্ত সঙ্গে যদুর বাটিতে ক্ষীর প্রসাদ ফলমূল মিষ্টান্নাদি খাইলেন এইবার খেলাদ ঘোষের বাড়ি যাইবেন পঞ্চম পরিচ্ছেদ পাঠ এখানে সমাপ্ত হল নমস্কার ওমনি নিত্যম অনন্ত রূপম ভক্তানু কম্পা তৃত বিগ্রাহ বই